ওরে আল্লাহ রে, ও মা, সাগরের মাছ, নদীর মাছ, সমুদ্রের মাছ, কি রে মামা এটা কি?
আরে ভাই কি হলো, কি হলো ভাই?
মাগো এটা কি মাছ মামা কোন না, এটা কি মাছ?
এটা তো ভাই অক্টোপাস।
অক্টোপাস। বাপরে কি কয়, এটা কি মাছ? এই যে এটা কি মাছ?
আরে ভাই এটা হচ্ছে হলো তোতা ফিশ বাহিরের।
তোতা ফিশ। বাপ
আপনি চ্যালেঞ্জ করে দিব, কোনদিন কক্সবাজারেও খুব কম দেখবেন, প্লাস তিনশো ফিটালারও তো এটি বাঘেও পাইব না কোনোদিন, আর কুয়াকাটালারও তো কি কম, এটি বোনাস ভাই।
বাপরে,
এটি শুধু বাহিরের মাছ, আমরা শুধু আনকমন মাছ নিয়ে কাজ করি। এইটা আপনি সৌদি বা দুবাই ওই ধরনের কান্ট্রিগুলোর ভিতরে এগুলা দেখতে পারবেন। এই ধরনের ফিশ আপনি বাংলাদেশে টাকা হইলে অনেক জিনিস খাওয়া যায় না যেরকম, ওইরকমই ভাই। এটা তোতা ফিশ মাস্টার কালেকশনে দেন
নাম তোতা ফিশ। আচ্ছা তা তো আছে, কত বড় বড় কথা বলছি, কথা বলছেন না কি কইছি? বাপরে আরো আগে আমি ওর কই, ইল আছে, কাঁকড়া আছে, তো ফিশ আছে, ইলিশ মাছ কই মামা?
ভাই।
ইলিশ
ইলিশ
এই যে কি আছে? ও আমরা ক্যামেরা মানে এটা এটা এটার বান্ধ কোন টেনশন নিয়ে না, আর দেয় আন করে কি কোন নি রে আর তোরা ফিশ মা গো মা ভাই দে তো ওজন কা ভাই, এটা
টোনা ফিশ, টোনা ফিশ বড় একটা সাইজ হচ্ছে চার কেজি সাইজের, ফুল ফ্রেশ।
আমি দর্শকের উদ্দেশ্যে বলো না সম্পর্কে এত জানি না। ফুল ফ্রেশ।
আমাদের মাছগুলা যেই সময় কাস্টমার আসবে অবশ্যই মাছগুলা দেখে নেবেন, ফুল ফ্রেশ।
ও মা মনে করে খাইলি তোমরা বা। ও ভাই ভাই এত মাছ ভাই ভাই অক্টোপাস।
জি ভাই, এটা অক্টোপাস, অক্টোপাস।
এই ভাই এটা কি? মা গো মা, ও মা এত দাঁড়িয়ে থাকবে তো, এটা কি ভাইয়া?
এটা লবস্টার ভাই, এটা লবস্টার, হ্যাঁ সামুদ্রিক লবস্টার।
লবস্টার। ওই রুমে এ হয়েছে না একটা ইসা মাছের কো লবস্টার, এটা কোনো কথা ইয়ার?
জি ভাই জি, এটা হচ্ছে সামুদ্রিক।
হ্যাঁ
আপনার চিংড়িটা আলাদা, ইসা মাছ আলাদা, আর এই লবস্টারটা হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ ওই আলাদা। ও আচ্ছা,
এটা হচ্ছে সামুদ্রিক। আমাদের কাছে ছোট আইটেমটা, বড় আইটেম গুলো শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ এটা বাবুর, আজ সমুদ্রের মধ্যে দেখছিলাম।
আজকে আরো অনেক বড় সাইজের হয় লবস্টার।
যাই হোক, ওই যে দেখতে পাচ্ছি, ওরে আল্লাহ রে, ও মা, এটা কি?
এইটা দেখছেন আপনি, এটা দেখছেন ক্র্যাব, আপনার দুই হাতের সমান একটা,
হ্যাঁ বাবু রে, কে বিশ্বাস করতো না ভাই, আধা কেজি হইবো না?
সাতশো গ্রাম ওজন।
সাতশো গ্রাম ভাই, এটা কেমনে কি ভাই?
এটা জায়ান্ট ক্র্যাব, এটা ফ্রাই মশলা সহ ফাইনালি পড়বে ছয়শো টাকা।
জায়ান্ট ক্র্যাব। দূর মিয়া, আপনি ইংলিশ কোন কিলে বাংলা কোন? আমরা বাংলাদেশি মানুষ, বাংলা কথা শুনতাম চাই। আরে কি ইংলিশ কোন? এটা ক্যামেরা না?
না না, এটা ক্যামেরা না ভাই, এটা হচ্ছে ক্র্যাব ইংরেজিতে, আর বাংলাদেশের নামে হচ্ছে কাঁকড়া।
ও কি? ও ক্যাপ। ওরে নোয়াখালী মানুষ ইংরেজি না বুঝলে যাও আর কি। তো সেটা বড় কথা, বড় কথা না এটা। বাপরে, এটা আমার মূল আকর্ষণ। মা গো কি ওজন রে বা, এ বাইরে ভাই, মনে কর একে মারাত করলে অনেক নোয়াখালী চলে যাই। হ্যাঁ হ্যাঁ দোকানে তাহলে
না না ভাই, এটা দোকানে বিক্রি করতে পারবো, মাথায় করে নোয়াখালী গেলে তো হইব না ভাই। ওরে ভাই,
সমস্যা না ভাই, বাপ মেয়েটা অনেক বড় তো। তো ভাই এটা কেমনি কি আমি কই দেন না বাইরে ভাই।
এটার ওয়েট হচ্ছে আপনার তিন কেজি সাতশো গ্রাম, বারবিকিউ সহ রাখা যাবে ফাইনালি পঁয়ত্রিশশো টাকা।
তিন কেজি
এটার নাম হচ্ছে ম্যাঙ্গো স্নাইপার।
পঁয়ত্রিশশো
আপনি এই ফিশটা দেখবেন এভেলেবেল অনেক জায়গাতে কম। এটা হচ্ছে অরিজিনাল রেড স্নাইপার যেটা বলে, আর এটা হচ্ছে ডুপ্লিকেটটা।
ডুপ্লিকেট।
এটা হচ্ছে রেড স্নাইপার আরেকটা, এটা হলো ইন্ডিয়ান ফিশ।
ওই খারান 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 বাবুরে, মাছের মধ্যে কি ডুপ্লিকেট হয়নি?
জি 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 ভাই, জি
ওরে ভাই কি রে, সারা বছর উনি এসে আমরা জিনিসপত্র হাজার ধর্ম বললে কিনি না, এগুলো ডুপ্লিকেট হয়, আমার মাছও ডুপ্লিকেট। বাবুরে কেমনে কি?
জি।
তো ভাই আপনার মূল আকর্ষণ মানে যেটাকে বলে ওই যে সিগনেচার আইটেম, সেটা কোনটা ইয়ে? এটা আছে নাকি?
আমাদের মেন সিগনেচার আইটেম হচ্ছে হলো ক্র্যাব আর এই যে sea food item, squid, octopus.
sea food. C ফুডটা হাতে লন না মা গো মা, স্কুইড
ঠিক আছে, এগুলো হচ্ছে স্কুইড, এই যে স্কুইড আছে আমাদের কাছে, এগুলো স্কুইড, এগুলো হচ্ছে আপনার স্কুইড ফিশ।
ওরে আল্লাহ রে বাবুরে, এটা আবার কে বলছে মাছ? হ্যাঁ
এগুলো সামুদ্রিক স্কুইড, অক্টোপাসের ভাই মনে করতে পারেন আপনি, এই নোয়াখালীর ভাই মনে করতে পারেন আপনি।
ভাই ব্রাদার নাকি? ও বন্ধু বান্ধব। যাই হোক ভাই, তাহলে এই যে রঙ বেরঙের মাছ, কয় রকমের মাছ আছে আপনার কাছে কোন তো?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে কই কোরাল, কই কোরাল, কই কোরাল দেখেন।
কই পুরা টান দে মা গো, একা দিলাম জানা দুই এক দর সারা।
হ্যাঁ, এটা কই কোরাল, সামুদ্রিক কই কোরাল, অরিজিনালটা, আবার ডুপ্লিকেটটা।
কি ভাই এটা? এটা কি ভাই? অরিজিনাল, ডুপ্লিকেট না?
এর কিন্তু চাষেরও আছে, আমরা চাষেরটা বিক্রি করি না, আমরা সরাসরি কক্সবাজার থেকে কালেক্ট করি।
আচ্ছা
এটার ওয়েট হচ্ছিল দুই কেজি চারশো গ্রাম, বারবিকিউ সহ রাখা যাবে ফাইনালি আঠারোশো টাকা।
হ্যাঁ, বারবিকিউ মানে এইটারে আপনি কুড়ি কাটি সুন্দর মতো সুন্দর মধ্যে দিই রান্না বান্না করি
পুরা কাইটা পুরা চুলার ভিতরে পোড়া দিয়া সুন্দরভাবে বারবিকিউ করা রাখা যাবে আঠারোশো টাকা।
আঠারোশো মাত্র।
জি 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 জি, মাত্র মাত্র।
বাপরে, মানে হেতো না এটারে কুড়া কাটা করি।
এটা শুধু বারবিকিউ ওয়ার্ল্ডের জন্য। আপনারা এখানে আসলে সব ধরনের ফ্রেশ যে ফিশগুলো আছে সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা তেলাপিয়া আছে রে, এটা তেলাপিয়া না?
জি, এটা তেলাপিয়া,
এই যে তেলাপিয়া মানুষ, বাবুরে বাঙালি মানুষ তেলাপিয়া খায়, তবে সমুদ্রের মাছ খায় না। এই দেখতে পাচ্ছি সমুদ্রের মাছ ভাই। I I আরেকটা জিনিস দেখতেছি বাবুরে, গোল্ডেন, এটা আকর্ষণ বেশি না এটা আকর্ষণ বেশি?
এটা হচ্ছে গোল্ডেন স্নাইপার। কোনটা?
কোনটা
আপনার সামুদ্রিক মাছের টেস্ট আলাদা, দেশি মাছের টেস্ট আলাদা।
বেশ আলাদা।
জি, এগুলো হচ্ছে দেশি।
হ্যাঁ
আর সামুদ্রিক কোরালের ভিতরে আছে আপনার গোল্ডেন স্নাইপার আছে। এই যেটা হচ্ছে গোল্ডেন স্নাইপার।
গোল্ডেন সাইফার গুলি করে, হ্যাঁ বাবরে, এটা সমুদ্রের মধ্যে সাঁতার কাটে, বুঝে না বোকা।
হ্যাঁ, গোল্ডেন স্নাইপার। না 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 না, আপনার ফিশের নামগুলাই গোল্ডেন স্নাইপার নাম, ঠিক আছে। তারপরে আমাদের কাছে এই যে লাক্ষা আছে, লাক্ষা স্যালমন বলে বাংলাদেশে, লাক্ষা স্যালমন আছে, রেড স্নাইপার আছে, তেলাপিয়া আছে, দেশি কোরাল আছে, রূপসী কোরাল আছে, তারপরে টোনা ফিশ আছে।
আর কি কি আছে? আ
এই যে আমাদের মূল আকর্ষণ আজকে হচ্ছে হলো আপনার তোতা ফিশ, তোতা ফিশ আর হচ্ছে হলো ম্যাঙ্গো স্নাইপার।
তোতা পিস যে নাকি মুখে কথা কইতে রে।
ম্যাঙ্গো স্নাইপার সব ধরনের সাইজগুলো আছে। অবশ্যই আপনারা যেই সময় মাছ খেতে আসবেন অবশ্যই মাছের কানগুলো এভাবে এরকম দেখে নেবেন, লাল কিনা ফ্রেশ কিনা, আপনি যে কোনো জায়গায়।
আচ্ছা, এ আমরা কিন্তু একটা জিনিস জানিয়ে নিলাম, কথা বলছেন নি? হ্যাঁ
আর অবশ্যই যে কোনো জায়গায় মাছ কিনবেন, দাঁড়ায় থাইকা কাইটা নিবেন, কাইটা নিবেন, হয়তোবা ভিতরে গিয়ে চেঞ্জ করে দিতে পারে।
কাইটা নিব। আচ্ছা
আসলে আমাদের এখানে এগুলো হয় না ভাই, কেননা আমাদের নিজস্ব মার্কেট, এটা মালিকানাধীন মার্কেট। আমরা এখানে অনেক দিনের জন্য এই ফুড কার্টটা করছি, বিশাল বড় প্রকল্প। মিনিমাম আমরা দশ বছর এখানে থাকবো।
আচ্ছা
আশা করি ঢাকার ভিতরে যারাই আছেন আমাদের এখানে আসবেন, আমাদের খাবারগুলো ট্রাই করবেন। আর আমাদের দোকানে কিন্তু একটা নিয়ম আছে এই পুরা মার্কেটে, আপনাদের সকলকে আমি বলে দিচ্ছি, আমাদের পুরা মার্কেটের নিয়ম হচ্ছিল পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল পে করেন, আর নাহলে পে করার কোনো প্রয়োজন নাই। খাবারে যে কোনো কমপ্লেন থাকবে ফ্রি অফ কস্ট, কোনো বিল দিবেন না, রুটি পানি সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কথা আছে বাবুরে, কিছু কিছু আন্টির হলো মাইয়ের তো টেকনিকের, হেতারা যদি সুন্দর মতো এই টি শার্টের বিছানার মধ্যে একটা ওই যে কি করে তেলে ছোড়া মাইয়ের ডর না, এটা যদি আনে খাই দেই, যদি এই তেলে ছোড়া মারি দিয়ে যে ভাই এটা তেলে ছোড়া আইছি, তাহলে কি কেন কি হইব কোন তো?
ভাই ওইটা তো একটা পোকামাকড়, আমি তো বলতেছি আপনার খাবারের টেস্ট নাই, লবণ কম, এই ধরনের কমপ্লেন হলে আমাদের বিলগুলো বাদ হয়ে যাবে।
তা বুঝে গেলেন না। ও আচ্ছা আচ্ছা, বুঝছেন নি কি হয়েছে?
এই ধরনের কমপ্লেন যদি থাকে বিল বাদ।
তো ভাই আমাকে না আইতে কোন আইতে কোন না ভাইয়া?
এখানে আসছে ফুড কোর্ট, ফুড ক্লাবের ক্লাবের ফুড কোর্ট
রঙের বেরঙের সমুদ্রের মাছ।
অবশ্যই ভাই, এই যে
কোনটা নোয়াখালী মাছ? বাবরে, আরে নোয়াখালী হলো আর বানাইছে মাছ।
ভাই দাম।